এটুকুই আমরা থাকি।
স্যার, এখানে একটা এই বিষয়ে একটা ছোট্ট প্রশ্ন যে মানে রাষ্ট্রপতির ছবি নামানো নিয়ে কোনো কি আইন করা হয়েছে কি?
কোনো আইনও করা হয়নি, কোনো চিঠিও ইস্যু করা হয়নি, কিন্তু এমনিতে সাধারণভাবে কোনো ছবি থাকবে না, এটাই হলো নিয়ম।
মানে আমাদের তো আইন আছে বোধহয় ছবি উঠানোর রাষ্ট্রপতি।
এই ছবি ইস্যু নিয়ে আজকে থেকে এক বছর আগেও কথাবার্তা হয়েছিল, কাজে এটা নিয়ে বরং আমার মনে হয় এখানে থেমে যাই আমরা, সেটা নিয়ে কন্ট্রোভার্সি থাকবেই।
স্যার, একটি সাম্প্রতিক ইস্যু যে আমরা শুনতে পেয়েছি যে আওয়ামী লীগের একজন সাবেক মন্ত্রীর বাসায় তিনজন রাষ্ট্রদূত তারা তারা যে মিটিং করেছে, ব্যাপারটা আসলে আপনারা অবগত কিনা এবং মানে অবগত থাকলে আসলে রাজনৈতিক দল হিসেবে যাকে স্থগিত করে রাখা হয়েছে তার বাসায় মিটিংটাকে আপনারা কিভাবে দেখছেন?
এটা আমরা বরং এভাবে দেখি, সেটা হলো যে তারা তো একজন ব্যক্তির বাসায় গেছেন, তিনি যদি অপরাধী হতেন তাহলে তাকে নিশ্চয়ই কাস্টডিতে রাখা হতো, এটা তো হয়নি। আর রাষ্ট্রদূতরা আসলে কিন্তু যে কারো বাসায় যেতে পারেন, কারণ আমি তো কলকাতায় রাষ্ট্রদূত না, এক ধাপ নিচে ছিলাম, কিন্তু আমি কিন্তু যে কারো বাসায় গেছি, কোনো সমস্যা নেই। তবে তারা কী নিয়ে কথাবার্তা বলেছেন সেটার ফলাফল তারা কী প্রত্যাশা করছেন এগুলি নিয়ে কন্ট্রোভার্সি চলতে থাকতে পারে, কিন্তু এমনিতে on the face of it যে গেছেন তারা, এটা নিয়ে তাদেরকে আমার কিছু বলার তেমন কিছু নেই।
স্যার, ছোট্ট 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 একটা যেটা
স্যার, তুরস্কের উপপররাষ্ট্র
জি
প্রশ্ন, সেটা হচ্ছে যে একশো অষ্টআশি জনকে তো ওই যে আপনার ছাত্র আন্দোলনের পরে অ্যারেস্ট করেছিল ইউএইতে, আরব আমিরাত।
হুম
তো তাদেরকে তো রিকোয়েস্ট করে প্রধান উপদেষ্টা নিয়ে আসছেন, কিন্তু পরবর্তীতে অভিযোগ ছিল যে আরো পঁচিশ জন সেখানে আপনার অ্যারেস্টেড, এবং গতকালকে একটা সংবাদ এসেছে যে ওই পঁচিশ জনের মধ্যে একজন সে জেলে মারা গেছে বাইশ দিন আগে, কিন্তু সেই খবর বাংলাদেশে পৌঁছায় নাই, সেটা পৌঁছাইছে গতকালকে সন্ধ্যায়।
জি জি জি
সো এই ব্যাপারে কি আপনি কিছু জানেন কিনা?
জেলে আসলে বাংলাদেশে অনেক মানুষ আছেন, এখন তারা এটাকে কীভাবে ক্যাটেগরাইজ করেছে এটা বলা কঠিন, তাদের কাছ থেকেও এসব বিষয়ে আসলে ডিটেলস উত্তর পাওয়াও যায় না। তবে যেহেতু ওই রাস্তায় মিছিল করার কারণে একটা বড় অংশকে কাস্টডিতে নেওয়া হয়েছিল, তখন খুব আনইউজুয়াল একটা পদ্ধতিতে মানে ওদের রাষ্ট্রপ্রধানকে আমাদের প্রধান উপদেষ্টা অনুরোধ করে তাদের মুক্তির ব্যবস্থা করেছিলেন। এরপরে বাকিদের ব্যাপারে আমরা আসলে স্বাভাবিক যে পদ্ধতি, অনুরোধ, চিঠি লেখা, নোট দেওয়া, সেভাবেই চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক পরিষ্কার করে ফেলা যায় কিনা।
স্যার তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী তো সফর হলো, আমরা সামরিক খাতে একটা অফারের কথা শুনছি যে প্যাকেজের প্রস্তাবনার বিষয় নিয়ে আলোচনা চলছে, স্যার সেটি নিয়ে কি ধরনের
মাননীয় উপদেষ্টা, যে
কোন কোনটা ভিজিটের কথা বলছিলেন?
আলাপ হচ্ছে? তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রীর যে গতকালকের বৈঠক বা এফওসি আমাদের সাথে হলো এবং আমরা বিভিন্ন আলোচনাও দেখছিলাম যে একটা প্যাকেজের বিষয়ে আলোচনা হচ্ছে যে ছয়শো মিলিয়ন ডলারের একটা প্যাকেজের ব্যাপারে সামরিক প্রস্তাবনা প্যাকেজের ব্যাপারে অফার দিয়েছে কিনা বাংলাদেশের তরফ থেকে, এইটি নিয়ে স্যার, এইটি নিয়ে স্যার আপনাদের তরফ থেকে প্রস্তাবনা।
হ্যাঁ, উপপররাষ্ট্রমন্ত্রী। না দেখুন, এটা হলো বিষয়টা হচ্ছে এরকম যে এটা দ্বিপাক্ষিক একেবারেই নর্মাল একটা ডেভেলপমেন্ট। বিষয়টা হলো যে আমরা জানি তুরস্ক কিন্তু মিলিটারি টেকনোলজিতে যথেষ্ট আগুয়ান আছে। আমাদের তো আসলে বিভিন্ন দেশের সাথেই মিলিটারি কোঅপারেশন আমাদের আছে এবং আরও যেতে হবে। তো সেই হিসাবে এটা একটা ধরুন এক ধরনের একটা
এবং সম্প্রতি আরেকটা ব্যাপার যেটা,
না ভাই, শেষ হয়নি।
না, প্রশ্নের উত্তরটা শেষ হয় না আসলে, আপনারা যদি কথা বলেন ওই সময় তাহলে তো মুশকিল।
জি স্যার, সামরিক।
এটা একটা স্বাভাবিক ডেভেলপমেন্ট। তুরস্কের টেকনোলজিক্যাল অ্যাডভান্টেজ আছে, আর আমাদের তো বিভিন্ন দেশের সাথে মিলিটারি এক্সচেঞ্জ হচ্ছে। তুরস্কের সাথে হওয়া খুবই সম্ভব। আমি নিজেও মনে করি যে আমরা এক্ষেত্রে লাভজনকভাবে তাদের সাথে কোঅপারেট করতে পারি। ডিটেলস এগুলি তো হলো, যখন আরও নেগোসিয়েশন হবে তখন ঠিকঠাক হবে।
ছোট ছোট দুটো প্রশ্ন। প্রেসিডেন্টের ছবি প্রসঙ্গে শুধু একটা জিনিসই জানতে চাচ্ছি, ছবি টাঙানো বিষয়ে এই প্রেসিডেন্টের চিঠির পরে ছবি টাঙানোর বিষয়ে আপনারা কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা, টাঙাবেন অথবা না, নাম্বার ওয়ান। আর দুই নম্বর হচ্ছে কি, আপনি পিজিএ ইলেকশন করছেন কিনা,
ওকে, পিজে ইলেকশনের ব্যাপারে আর কারো কোনো প্রশ্ন থাকলে একবার আমি উত্তর দেব। নাই? ওকে ফাইন, তার মানে কিন্তু নাই কিন্তু।
স্যার, ইলেকশনের বিষয়ে মানে ফিলিস্তিন কি প্রত্যাহার করবে না বাংলাদেশ থাকবে বা বাংলাদেশ?
এই তো ওইটাই তো জানতে
এবং সেম, যদি বাংলাদেশ প্রত্যাহার করে তাহলে কি ফিলিস্তিনের কে সমর্থন করার কারণে প্রত্যাহার করছে কিনা?
ছবিটা মানে ফিলিস্তিনেরটা তো কথা সেটা।
ওকে, আমি এটার খুব সংক্ষিপ্ত জবাব দেব এবং এটার কোনো সাপ্লিমেন্টারি নেব না আমি।
জি।
এই বিষয়টাতে ইন্টারেস্টিং হচ্ছে যে আপনাদের যত আগ্রহ, বাংলাদেশে যত আগ্রহ, ফিলিস্তিনের কিন্তু এত আগ্রহ নেই। ফিলিস্তিন এটা নিয়ে অত কনসার্ন না, ফিলিস্তিন রাষ্ট্র এটা নিয়ে কনসার্ন না অতটা যতটা আপনারা এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে যেভাবে প্রচণ্ডভাবে এটাকে নিয়ে চর্চা করা হয়েছে। এটা হলো এক। দুই, আমি শুধু আপনাদেরকে এটুকু বলতে পারি, নির্বাচন হবে দু হাজার ছাব্বিশের জুন মাসে। সেই নির্বাচনে বাংলাদেশ এবং ফিলিস্তিন পরস্পরের মুখোমুখি হবে না। জি, আর কিছু কোনো সাপ্লিমেন্টারি নাই এটাতে।
স্যার, আমার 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 কোশ্চেনটা ছিল, না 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 স্যার, আমি আগে কোশ্চেন করেছিলাম যে ফিলিস্তিন কি প্রত্যাহার করবে তাহলে?
আমি তো বলেছি আপনাকে যা বলার, আমি তো এর আর কোনো উত্তর দেবো না। এটা থেকে আপনারা আপনারা যথেষ্ট জ্ঞানী গুণী মানুষ, কীভাবে এটাকে উপস্থাপন করবেন সেটা আপনাদের বিষয়।
আচ্ছা
ছবির প্রসঙ্গটা,
স্যার এবার
ঠিক আছে, ওই
ছবিটা
স্যার আমাদের জাতীয় নির্বাচন নিয়ে
যে ছবি ছবি ছবি
একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান।
ছবি নিয়ে তো প্রশ্ন, ছবি নিয়ে তো প্রশ্ন হয়ে গেল, আর কি প্রয়োজন আছে কোনো?
না না, আপনারা কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা, মন্তব্য টন্তব্য জানতে চাচ্ছি না।
সিদ্ধান্ত নিয়েছেন কিনা যে ছবি টাঙাবেন অথবা না,
না, কোনো সিদ্ধান্ত নেই,
মানে টাঙানোর কোনো সিদ্ধান্ত নাই।
কোনো সিদ্ধান্ত নেই। বলুন, আপনি কিছু বলতে চাচ্ছেন?
আমাদের জাতীয় নির্বাচন নিয়ে গত পরশু ভারতীয় পররাষ্ট্র সচিব একটা কমেন্ট করেছেন যে free, fair, credible, internationally recognized এবং পার্টিসিপেটরি ইলেকশনের মাধ্যমে যারা আসবে বাংলাদেশে তাদের সাথে তারা কন্টিনিউ করবে। এই বক্তব্যটাকে কিভাবে দেখছেন?
এই বক্তব্যটাকে আমি এভাবেই দেখি যে এটা তাদের বিষয় নয়, এটা সম্পূর্ণ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং এ ধরনের কমেন্ট সম্পূর্ণ আনওয়ারেন্টেড।
স্যার, পাকিস্তানের একটা ইস্যু ছিল যে পাকিস্তানে
আমি এটার সাথে একটু অ্যাড করতে চাই প্লিজ।
হুম, বলেন।
ওনারা এই কথাটা যে বলছে, কিন্তু এই যে লাস্ট ফিফটিন ইয়ার্সে যে
আমার উত্তর আপনি পেয়ে গেছেন, আমার উত্তর পেয়ে গেছেন আপনি।
এটার ব্যাপারে তো তাদের কোনো মন্তব্য ছিল না। আপনারা এটা কোনো বক্তব্য দেন না এটার ব্যাপারে?
আমি
আপনাদের বক্তব্য।
স্যার, পাকিস্তানের ইস্যুতে যে পাকিস্তানের সন্ত্রাস বিরোধী কার্যক্রমের এক মানে অপারেশনে হচ্ছে গিয়ে বাংলাদেশি মারা গিয়েছে রিসেন্টলি, এর আগেও বাংলাদেশি মারা গিয়েছে, তো তারা বাংলাদেশকে এই বিষয়ে অবগত করেছে কিনা এর আগে বা এখন, আর মানে ওদের মানে আফগানিস্তানের হয়ে হচ্ছে গিয়ে বাংলাদেশ আসলে কি, বাংলাদেশিরা কিভাবে করছে এই বিষয়ে আপনারা কি করছেন?
আর কি প্রশ্ন আছে বলেন। দেখুন, বাংলাদেশিরা বলাটা ঠিক হবে না, কিন্তু স্ট্রে কেস একটা দুটো যে কোনোখানে যে কোনো কিছু ঘটতে পারে। ইউক্রেন যুদ্ধ তো বাংলাদেশের দু একজন মারা গেছে, বাংলাদেশ তো সেগুলিতে পার্টিসিপেট করছে না। এটাকে আমরা মনে হয় সেভাবেই দেখতে হবে আমাদের। আমরা অবশ্যই চাই না যে আমাদের কেউ গিয়ে কোনো ধরনের কোনো কার্যকলাপে জড়িত হোক, সেই আফগানিস্তানের পক্ষে হোক, পাকিস্তানের পক্ষে হোক, ভারতের পক্ষে হোক বা যে কোনো কিছু হোক। আমরা চাই না যে আমাদের নাগরিকরা জড়িত হোক, কিন্তু অ্যাবসলিউট কন্ট্রোল কোনো দেশেরই কারো সবার উপরে থাকে না। একজন দুজন যদি এরকম স্ট্রে কোনো ঘটনা ঘটায় সেটা দুঃখজনক, কিন্তু এটা নিয়ে আমাদের সরকারের পক্ষ থেকে বা দেশের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সমর্থন নেই।
বিভিন্ন রাষ্ট্র আমরা দেখছি যে রিসেন্টলি আপনার ওয়ার্ন করছে বাংলাদেশিদেরকে ভিসা রিলেটেড ইস্যুতে। তো এখানে শিক্ষার্থী মানে শিক্ষার্থীরাও দেখা যাচ্ছে যে একটু উদ্বেগ প্রকাশ করছে।
ওয়ান, দেখুন, উদ্বেগ, এটা আমি আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি, এটা নিয়ে উদ্বেগ আমার নিজেরও আছে। নিজেরও আছে। আমি একটা উদাহরণ আপনাকে দিই। বিশেষ করে জার্মানিতে আপনারা জানেন যে এডুকেশন খুব হাই স্ট্যান্ডার্ডের, একই সাথে সম্পূর্ণ ফ্রি, ইউনিভার্সিটির কোনো ফি লাগে না কারোর জন্য, যে ভর্তি হবে তার কোনো ফি লাগবে না। কাজেই বাংলাদেশি ছাত্ররা প্রচণ্ড আগ্রহী হয়ে উঠেছে কিন্তু জার্মানিতে যাওয়ার জন্য, এবং আশি হাজার অ্যাপ্লিকেশন আছে, আশি হাজার অ্যাপ্লিকেশন আছে। জার্মান রাষ্ট্রদূত যিনি চলে গেছেন তিনি বলেছিলেন যে দেখুন, আমার কিছুই করার নেই, কারণ আমার মোট সামর্থ্য হচ্ছে দু হাজার কেস প্রতি বছর করা, তার মানে তারা এটা আসলে হ্যান্ডেল করতে পারবে না। যদি অপেক্ষাও করে আমাদের ছাত্ররা তবু তারা আসলে হবে না। আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি যে এটা অন্তত পক্ষে যেন পাকিস্তান থেকে তারা নয় হাজার ছাত্র নেয় প্রতি বছর, অন্তত পাকিস্তানের সমান লেভেলে যেন আমাদেরকে নেয়, এই রিকোয়েস্ট করেছি। আমরা চেষ্টা করছি যে এটা করা যায় কিনা। একইভাবে শিক্ষা এবং এমপ্লয়মেন্টের জন্য আপনার উপস্থিত হয়ে ভিসা নিতে হয়, এটা হলো আরেকটি বিষয়। যেমন অনেক দেশেই কিন্তু অনলাইন ভিসা ট্যুরিস্ট হিসাবে বিজনেসের জন্য পাওয়া যায়, কিন্তু যখন আপনি একটু সময়ের জন্য যাচ্ছেন পড়াশোনা করতে অথবা চাকরি নিয়ে, তখন কিন্তু উপস্থিত যেতে হয়। এটা নিয়েও আমরা অনেক সমস্যায় আছি, কারণ বেশিরভাগ দেশে, যেগুলি দেশে আমাদের এখানে রাষ্ট্রদূত নেই, তাদের প্রায়ই দিল্লিতে হলো তাদের থেকে অ্যাক্রিডিটেশন। তখন আমাদের মুশকিল যেটা হচ্ছে যে যেহেতু